300।
hy300। আচ্ছা,
জি, এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত, 150 ইঞ্চি পর্যন্ত।
120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে। আচ্ছা,
আবার এটাতে কিন্তু শুধু পাওয়ার দিয়ে ওয়াইফাইটা কানেকশন করে দিবেন, তারপর ইউটিউব, ফেসবুক সবকিছু আপনি দেখতে পারবেন।
রাইট, চেলাক্স ব্র্যান্ডের।
এটা চেয়ারলাক্স ব্র্যান্ডে।
আচ্ছা, ওকে,
এটার সাথে কিন্তু আপনার কি কি পোর্ট আছে, এটার সাথে আপনার HDMI port দেওয়া আছে দুইটা, USB port দেওয়া আছে দুইটা, প্লাস এটার সাথে কিন্তু আপনার AV port দেওয়া আছে এবং আলাদাভাবে স্পিকারের পোর্ট আছে।
আচ্ছা, ওকে
ভাই বিগ সাইজে যারা আলাদাভাবে যারা মিটিং এর জন্য যারা ইউজ করতে চান, শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান অথবা মাহফিলে যারা ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু অবশ্যই বড় projector প্রয়োজন হয়।
ওকে, আচ্ছা আচ্ছা।
তো এই projector টা হতে পারে বেস্ট কোয়ালিটি।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে projector নিয়ে। আজকে একদম রিজনেবল প্রাইসের projector দিয়ে দিব আপনাদেরকে। আমার হাতে যে projector টা দেখতে পাচ্ছেন, এইটা দিয়েও কিন্তু আপনি একদম রিজনেবল প্রাইসে খুব বড় স্ক্রিনে দেখতে পারবেন। আর বরাবরের মতো projector নিয়ে কথা বলার জন্য আপনাদের সাথে রয়েছে শখের গ্যাজেট থেকে রাসেল ভাই। রাসেল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্সরা আসলে অনেকদিন ধরে জানতে চাচ্ছিল যে মানে ওয়ার্ল্ড কাপের মতো খেলা প্লাস হচ্ছে স্কুল, কলেজ, মাদ্রাসা বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু হচ্ছে বড় স্ক্রিনে দেখতে চায়, সেক্ষেত্রে আজকে বাজেটের ভিতরে projector থাকবে তো?
জি অবশ্যই ভাই, বাজেটের মধ্যে থাকবে এবং শুধু বাজেটের মধ্যে না, বাজেটের থেকে কিন্তু কম প্রাইসের মধ্যে আপনার projector পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন পেয়ে যাবেন, অ্যান্ড্রয়েড ভার্সনও পেয়ে যাবেন।
অ্যান্ড্রয়েড ভার্সনও পাওয়া যাবে।
জি, যেমন
আচ্ছা, এবং মোবাইল থেকে বা ল্যাপটপ থেকে স্ক্রিন শেয়ার করেও তো চালানো যাবে, রাইট?
অবশ্যই শেয়ার করে চালাতে পারবেন এবং এটার মধ্যে আপনার একের মধ্যে সবকিছুই পেয়ে যাবেন এই projector এ।
আচ্ছা, একের ভিতরে সব পাওয়া যাবে।
জি
ওকে ওকে। আচ্ছা, আজকে প্রত্যেকটা projector একটা স্পেশাল প্রাইস দিয়ে দিবেন। আশা করবো হচ্ছে ভিউয়ার্স যাতে দেখে আপনার কাছে কেনার জন্য হুমড়ি খেয়ে পড়ে।
জি অবশ্যই।
আর আপনার দোকানে আসার অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপের আসার অ্যাড্রেস রয়েছে Dhaka Elephant Road, Alpana Plaza, level 2-তে, শপ নাম্বার 205-B। আমাদের শপের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান ঘরে বসে থেকে, তাহলে কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো সারা বাংলাদেশে।
ওকে, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া।
জি
আচ্ছা, সো ভিউয়ার্স, আপনারা তো দেখতেছেন আজকে পুরো ভিডিওটা দেখবেন, দেখলে আপনার projector কোনটা দরকার সেই projector টা কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন এবং স্কিপ করলে কিন্তু আপনার রিজনেবল প্রাইসের ভিতরে যে projector টা সেটা কিন্তু আপনি স্কিপ হয়ে যাবে। তো ভাই, আমরা প্রথমে কোন projector টা দিয়ে শুরু করব?
ভাই, projector এটা থেকে শুরু করবো, যেটা ভাইরাল projector.
আচ্ছা, ভাইরাল projector.
ভাইরাল projector, এটা কিন্তু আপনার অ্যান্ড্রয়েড ভার্সন। এটা হচ্ছে আপনার র্যাম হচ্ছে আপনার 1 GB, 4 GB storage plus.
আচ্ছা, 1 GB RAM আর হচ্ছে 4 জিবি স্টোরেজ,
হ্যাঁ, আর এটা মডেলটা হচ্ছে আপনার hy300।
hy300। আচ্ছা,
জি, এটা কিন্তু খুবই কোয়ালিটি একটা প্রোডাক্ট। এটা স্ক্রিন সাইজ হবে আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত, 150 ইঞ্চি পর্যন্ত।
120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে। আচ্ছা,
আবার এটাতে কিন্তু শুধু পাওয়ার দিয়ে ওয়াইফাইটা কানেকশন করে দিবেন, তারপর ইউটিউব, ফেসবুক সবকিছু আপনি দেখতে পারবেন।
রাইট, ওকে।
তারপরে এটার সাথে কিন্তু আপনার এখানে HDMI port দেওয়া আছে, AV port দেওয়া আছে, প্লাস USB port দেওয়া আছে এবং সরাসরি স্পিকার পোর্ট দেওয়া আছে। এটার সাথে স্পিকার দেওয়া আছে, মিনি স্পিকার, যেটা দিয়ে রুমে আপনি খুব সুন্দরভাবে শুনতে পারবেন।
আচ্ছা, Android projector যেটা স্ক্রিন সাইজ হবে 100 ইঞ্চি।
100 ইঞ্চ, 120 ইঞ্চি থেকে 150 ইঞ্চি, 150 ইঞ্চি।
ওকে, 120 থেকে 150 ইঞ্চি।
জি।
আচ্ছা, ঠিক আছে, ওকে।
তারপর আমাদের কাছে নেক্সট আরেকটা আছে, এটা একটা আছে hy400 model, 400।
hy400 model, ওকে। আচ্ছা,
এটা কিন্তু ওইটা থেকে আপডেট হবে এবং এখানে কিন্তু আপনার এই যে এখানে দেখেন, এখানে কিন্তু আপনার USB port দেওয়া আছে, প্লাস মাইক্রো এসডি অপশন আছে, এইচডিএমআই পোর্ট আছে, প্লাস হচ্ছে অ্যান্ড্রয়েড ভার্সন যেটা, এটাও কিন্তু 1 GB RAM, 4 GB storage, 4 GB storage.
ওকে, 1 GB RAM, 4 GB storage. আচ্ছা,
জি, এটাও কিন্তু আপনার স্ক্রিন সাইজ হবে আপনার 150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত।
150 থেকে 180 ইঞ্চি পর্যন্ত হবে।
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা 6800 টাকা।
আচ্ছা, 6800 টাকা hy400।
জি হ্যাঁ, আর এগুলোর সাথে কিন্তু কোনোটা স্ট্যান্ড কিনতে হবে না আলাদা, শুধু এভাবে সিলিং এ লাগাই দিলে আপনি খুব সুন্দরভাবে দেখতে পারবেন, অথবা আপনার যে কোনো কিছুর সাথে খুব সুন্দরভাবে এখানে বসায় নিতে পারবেন।
আচ্ছা, বসায়ও কিন্তু ব্যবহার করা যাবে।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন একটা projector আছে, যারা কিনা মাহফিলের জন্য যারা ইউজ করতে চান অথবা স্কুল শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান, তো তাদের জন্য আপনার কিন্তু একটা মিনি projector আছে।
ওকে, আচ্ছা,
এটা হচ্ছে চেয়ারলাক্স ব্র্যান্ডের, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওয়ারেন্টি থাকবে 3 বছরের, চেয়ারলাক্স ব্র্যান্ডের।
জি, এটা চেয়ারলাক্স ব্র্যান্ডের।
আচ্ছা, ওকে,
এটার সাথে কিন্তু আপনার কি কি পোর্ট আছে, এটার সাথে আপনার এইচডিএমআই পোর্ট দেওয়া আছে দুইটা, ইউএসবি পোর্ট দেওয়া আছে দুইটা, প্লাস এটার সাথে কিন্তু আপনার এভি পোর্ট দেওয়া আছে এবং আলাদাভাবে স্পিকারের পোর্ট আছে।
আচ্ছা, ওকে ওকে,
সাথে যারা বাসায় বসে যারা ইউজ করতে চান, এখানে কিন্তু আপনার টিভি কার্ডের অপশন দেওয়া আছে, টিভি চ্যানেলগুলো দেখতে পারবেন।
মানে টিভি চ্যানেলগুলো দেখা যাবে, রাইট?
এটার সাথে শুধু ডিশের লাইনটা লাগাই দিবেন, পাওয়ার দিবেন, ডিশের চ্যানেল টিভি গুলো দেখতে পারবেন। প্লাস এখানে কিন্তু আপনার ভিজিএ পোর্ট দেওয়া আছে, যেটা পিসি, ল্যাপটপ, ডেস্কটপ সব ডিভাইস থেকে ইউজ করতে পারবেন।
ওকে, ভিজিএ পোর্ট দেওয়া আছে।
এবং এটা স্ক্রিন সাইজের কথা যদি বলি তাহলে হচ্ছে আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত হবে।
ওকে ওকে, 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত হবে।
জি, যেটা আপনি 4K আপনার আউটপুট পাবেন এবং সাথে কিন্তু দুইটা স্পিকার দেওয়া আছে, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো। তো এটা আমরা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসটা দিচ্ছি, প্লাস হচ্ছে আপনার ওয়ারেন্টি থাকবে 3 বছর।
ওকে, আচ্ছা,
তো জি, তারপরে এটার মধ্যে যদি আপনার এর থেকে আপডেট নিতে চান, যেমন এই একটা মডেল আছে, এটা কিন্তু আপনার স্মার্ট।
ওয়ারেন্টি থাকবে 3 আছে এটা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে স্মার্ট।
জি, এটা কিন্তু স্ক্রিন শেয়ারিং সহ।
ওকে, স্ক্রিন শেয়ার করা যাবে।
হ্যাঁ, মোবাইলের ডিসপ্লেটাই আপনি সরাসরি দেখতে পারবেন। যেমন অনেকজনে অ্যান্ড্রয়েড খুঁজেন, এই ডিভাইসটা কিন্তু আপনি অ্যান্ড্রয়েড করে ফেলতে পারবেন।
ওকে, হুম,
যেমন আপনার ফোনের সাথে যদি এটার ডিসপ্লে যদি কানেক্ট থাকে, আপনি ফোন থেকে আপনি ইউটিউব চালাচ্ছেন, ফেসবুক চালাচ্ছেন অথবা গেম দেখতেছেন, তো সেটা কিন্তু আপনি সরাসরি এখান থেকে আউটপুটটা পেয়ে যাবেন। এটা কিন্তু সবকিছু A to Z সবকিছুই আছে।
ও আচ্ছা,
প্লাস হচ্ছে এখানে কিন্তু আপনার সব ধরনের পোর্টই দেওয়া আছে, যতগুলো সবই আছে।
মানে প্রয়োজনীয় যতগুলো পোর্ট দরকার সবই আছে।
জি, স্পিকার থেকে শুরু করে সবকিছুই আছে।
ওকে,
ওয়ারেন্টি, এটার ওয়ারেন্টি কিন্তু সেম 3 বছর থাকবে।
সেম 3 বছর। আচ্ছা,
জি, এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 11,500 টাকা।
11,500 টাকা পড়তেছে এটার প্রাইস।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যারা কিনা একটু কমের মধ্যে চান, যেমন এই একটা মডেল আমি একটু দেখাই, একটু কমের মধ্যে।
আচ্ছা, ঠিক আছে। হুম, আর একটু কমের ভিতরে, কম প্রাইসের ভিতরে। আচ্ছা, ওকে,
জি, চেয়ার লাক্স ব্র্যান্ডের ব্ল্যাক কালার এটা। এটার সাথে কিন্তু আপনার অন্যান্য পোর্টগুলো থাকবেই। এই যে এটা একটা আছে, এটা কিন্তু আপনার 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে, 150 ইঞ্চি।
হুম, 120 থেকে 150 ইঞ্চি পর্যন্ত।
এটা কিন্তু আপনার আমাদের কাছে অ্যাভেলেবেল, ওয়ারেন্টি থাকবে, প্লাস হচ্ছে আপনার পার্টস পাতিও কিন্তু অ্যাভেলেবেল, ওয়ারেন্টি কিন্তু থাকবে 3 বছর, 3 বছর।
আচ্ছা, ওকে, আচ্ছা, ওয়ারেন্টি থাকবে 3 বছর। আচ্ছা,
জি, তো এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 8500 টাকা।
8500 টাকা এটার প্রাইস পড়বে।
জি, তারপরে আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে চেয়ার লাক্স ব্র্যান্ডের।
আচ্ছা, হ্যাঁ, ও এটা ভাই বিগ সাইজে দেখা যাচ্ছে অনেক।
এটা ভাই বিগ সাইজের, যারা আলাদাভাবে যারা মিটিং এর জন্য যারা ইউজ করতে চান, শিক্ষা প্রতিষ্ঠানে যারা ইউজ করতে চান অথবা মাহফিলে যারা ইউজ করতে চান, তো তাদের জন্য কিন্তু অবশ্যই বড় projector প্রয়োজন হয়।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো এই projector টা হতে পারে বেস্ট কোয়ালিটি। যেমন এটার মধ্যে কিন্তু আপনার সব ধরনের পোর্ট দেওয়া আছে, ওগুলোর সাথে যা যা পোর্ট থাকবে সবই থাকবে কিন্তু এটার সাথে।
ওকে, আচ্ছা,
এটা আপনি ম্যানুয়াল কন্ট্রোল করতে পারবেন, প্লাস রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন। এখান থেকে কিন্তু আপনি মানে যে লেন্সটা আছে লেন্সটা কিন্তু আপনি জুমিং জুম আউট করতে পারবেন।
আচ্ছা, কন্ট্রোল করা যাবে আর কি।
জি, কন্ট্রোল করা যাবে। আর এটা স্ক্রিন সাইজ হবে 150 থেকে 200 ইঞ্চি পর্যন্ত।
আচ্ছা, এটা 200 ইঞ্চি পর্যন্ত কিন্তু স্ক্রিন সাইজ করে নিতে পারবেন আপনারা।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, ওয়ারেন্টি থাকবে 3 বছর।
আচ্ছা,
তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 18,500 টাকা।
মাত্র 18,500 টাকা পড়তেছে এটার প্রাইস।
জি, তারপর আমাদের কাছে নেক্সট আর একটা আছে, যেমন এই একটা মডেল আছে, যারা কিনা আপনার আরেকটু বেটার কোয়ালিটির মধ্যে নিতে চাচ্ছেন, উইনবো ব্র্যান্ডের।
আচ্ছা, তো উইনবো ব্র্যান্ডের।
জি, তো এটা কিন্তু আপনার MI sub brand.
আচ্ছা, ওকে, MI এর সাব ব্র্যান্ড। আচ্ছা, ওকে,
জি, তো এটা কিন্তু কোয়ালিটিটা ভালো, এটা কিন্তু আপনার 200 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে, স্ক্রিন সাইজ হবে।
200 ইঞ্চি পর্যন্ত স্ক্রিন সাইজ হবে।
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা, এটা মডেলটা আমি বলে দিচ্ছি X1 model.
আচ্ছা, X1। আচ্ছা, ওকে,
জি, তো এটা প্রাইসটা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে দিচ্ছি, এটা প্রাইস পড়বে আপনার 22,500 টাকা। জি, তারপরে অনেকজনে চান যেটা হচ্ছে আপনার projector কিন্তু সিলিং এ লাগানোর জন্য কিন্তু আলাদা স্ট্যান্ডের প্রয়োজন হয়।
22,500 টাকা পড়বে এটার প্রাইস। আচ্ছা, ওকে,
তো স্ট্যান্ডে কিন্তু আপনার এই ধরনের যে একটা সিলিং মাউন্ট আছে, এটার মধ্যে কিন্তু দুইটা সাইজ আছে, একটা হয় ছোট একটা বড়।
ওকে,
যেমন আমাদের কাছে বড় সাইজটা আছে, আবার ছোট সাইজটাও আছে।
ওকে,
আর এটা কিন্তু আপনি চাইলে সিলিং এর উপরে খুব সুন্দরভাবে কিন্তু রাখতে পারবেন। আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র, যেটা বড়টা এটা প্রাইস দিচ্ছি 1500 টাকা,
বড়টা প্রাইস পড়তেছে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা। জি, আর ছোট যেটা আছে সেটা প্রাইস পড়বে আপনার মাত্র 1050 টাকা।
আচ্ছা, মাত্র 1050 টাকা।
জি, তারপর আমাদের কাছে একটা মডেল আছে, এটা কিন্তু এক্সটেন্ডার, যারা মাহফিলে যারা ইউজ করতে চান অথবা আপনার কন্ট্রোল করবেন, প্লাস হচ্ছে আপনার তিনতলা পর্যন্ত দেখা যাবে, তো সেক্ষেত্রে কিন্তু এই এক্সটেন্ডার গুলো কিন্তু প্রয়োজন হয়।
আচ্ছা, এক্সটেন্ডার। আচ্ছা, আচ্ছা, ওকে, আচ্ছা, HDMI, right?
এটাতে হচ্ছে হ্যাঁ HDMI extender, এটা কিন্তু আপনার 60 মিটার ডিস্টেন্সে কভার করবে, যেটা কেবল দিয়ে দূর থেকে টানতে পারবেন।
ওকে ওকে, আচ্ছা,
আর এটা প্রাইসটা দিচ্ছি আমরা 4200 টাকায়।
প্রাইস পড়তেছে 4200 টাকা।
জি, তারপরে আরেকটা আছে যেটা হচ্ছে আরো বেশি নিতে চান, যেমন এটা একটা আছে, এটা হচ্ছে আপনার 120 মিটার।
আচ্ছা, 120 মিটার। আচ্ছা
জি, এটাতে কিন্তু আপনার আলাদাভাবে মাউস এগুলো কিন্তু চালাতে পারবেন, আলাদা কিবোর্ড মাউস কিন্তু খুব সুন্দরভাবে চালাতে পারবেন। এখানে কিন্তু আলাদাভাবে হেডফোনে পোর্টও দেওয়া আছে।
আচ্ছা,
যদি আমি একটু ছবিটা দেখাই কিভাবে কি করতে পারবেন।
একদম ইজি,
হ্যাঁ, এটা কিন্তু আপনার দুইটা ডিভাইস থাকবে।
দুইটা ডিভাইস থাকবে। আচ্ছা, ওকে,
জি, তো এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 6800 টাকা।
6800 টাকা।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। সো ভিউয়ার্স, আপনারা তো দেখলেন আজকে কিন্তু অনেকগুলো projector দেখে দিলাম, একদম রিজনেবল প্রাইস থেকে শুরু করে একটু প্রফেশনাল টাইপের projector যেগুলো আছে সেগুলো আছে। এছাড়া যদি আপনার কোনো ব্র্যান্ডের projector চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন। projector রিলেটেড যদি আরো অনেক কিছু জানা দরকার পড়ে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। আর যারা শপে আসতে পারবেন না তাদের জন্য কিন্তু অনলাইন সার্ভিস রয়েছে, একদম ঘরে বসেও কিন্তু পারচেস করতে পারবেন শখের গ্যাজেট থেকে। সো আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।